কাসেম ভাইজানের কি বলেছে আমি শুনে নিয়ে, কাসেম ভাইজান যদি কথা বলে থাকে, কাসেম ভাইজানও।
কাশ্মীরে বর্বরোচিত সন্ত্রাসবাদী হামলার বিরুদ্ধে এবং এই হামলায় কিভাবে হলো না হলে তদন্ত হওয়া প্রয়োজন এই বিষয়ে, এবং ছাব্বিশ হাজার চাকরি বাতিল যে দুর্নীতি বঞ্চনার শিকার হচ্ছে অনেকে যোগ্য যারা, সেই বিষয়ে, এবং কেন্দ্র সরকারের নিয়ে আসা ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ বাতিলের জন্য আজকে আলোচনা সভা। এই আলোচনা সভা থেকে বিভিন্ন বিষয় আলোচনা হয়েছে যে কেন্দ্র সরকার কিভাবে এই ওয়াকফ সংশোধনী আইনের মাধ্যমে ওয়াকফ সম্পত্তিগুলোকে লুট করার চেষ্টা করছে সেই বিষয়ে চর্চা হয়েছে। ছাব্বিশ হাজার চাকরি বাতিলে যেটা হয়েছে রাজ্য সরকারের ব্যর্থতা, এই ব্যর্থতার জন্য আজকে যোগ্যগুলো চাকরি থেকে বঞ্চিত হচ্ছে। অবিলম্বে যোগ্যদেরকে যোগ্য অযোগ্য পৃথকীকরণ করে যোগ্যদেরকে শিক্ষা কেন্দ্রে পাঠানো তার দাবি উঠেছে। এবং কাশ্মীরে যে বর্বরোচিত সন্ত্রাসবাদী হামলা হয়েছে, যারা যারা যুক্ত তাদের বিরুদ্ধে তাদেরকে গ্রেফতার করে ছ মাসের মধ্যে বিচার ব্যবস্থা সম্পূর্ণ করে ফাঁসি দেওয়ার ব্যবস্থা হোক, তার দাবি উঠেছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে একেবারে যোগ্য প্রার্থীদের পাশে তিনি আছেন, একেবারে কিভাবে দেখছেন এটা?
হ্যাঁ,
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন একেবারে যোগ্য প্রার্থীদের পাশে সর্বদাই আমি আছি।
এখন যদি আমি বলি যে কি সুন্দর শীতের মরশুম চলছে, এ এর থেকে ভালো শীতের মরশুম আর পড়ে না, ঠিক যেভাবে আকাশ কুসুম কথা, অবাস্তব কথা, মুখ্যমন্ত্রী চাকরি প্রার্থীদের পাশে থাকার ব্যাপারটা এই ধরনের আকাশ কুসুম কথা। উনি কিভাবে পাশে থাকবেন? যোগ্য অযোগ্যদের পৃথকীকরণ করে অযোগ্যদের বাদ দিয়ে যোগ্যদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠিয়ে দিক, তাহলে পাশে থাকা হবে।
কাশ্মীরে একেবারে যাতে ধর্মীয় পরিচয় দেখে দেখে বেঁচে বেঁচে একেবারে যে মারা হচ্ছে, বারবার যে উল্লেখ করা হচ্ছে, কিভাবে দেখছেন একেবারে?
একশো শতাংশ সত্য কথাটা, অসত্য কথা নয়। আমি নিজে গিয়েছি, যা
আরে রাস্তা যাবো সেখানে বলুন দাদা।
যার মা স্বামী খুন হয়েছে, হাজব্যান্ড, তার বাড়িতে গিয়েছিলাম, আমি কথা বলেছিলাম, সমীর গুহ স্যারের স্ত্রীর সাথে কথা বলেছি, এটা হয়েছে। কিন্তু প্রশ্ন এখানে, যে নিজেকে হৃদয় হিন্দু হৃদয় সম্রাট বলে দাবি করে, তার আমলে হিন্দুদেরকে বেছে বেছে খুন হতে হলে কেন? হিন্দু হৃদয় সম্রাট মোদিজিকে তো এর জবাব দিতে হবে। আমডাঙ্গায় ওই যে নৈহাটির গরিব যাই হোক খেটে খাওয়া যে বাড়িটা আছে হিন্দু, সে নয় মোদির বন্ধু, ওই গরিব হিন্দুটা নয়, মোদির বন্ধু শিল্পপতি। সে শিল্পপতির লিস্টে রামও আছে, রহিমও আছে ভাই, এটা মাথায় রাখবেন। ওখানে সব টাকা এক আছে। অনেক চিৎকার চেঁচামেচি করে উত্তরপ্রদেশে, উত্তরপ্রদেশে নাম বলবো না, সেই আমি বললে অসুবিধা আছে, এখন সবটা নাম বলা যাবে না। বড় মল, বিশাল ইন্টারন্যাশনাল লেভেলের মল উত্তরপ্রদেশে তো খুললো। যোগী আদিত্যনাথ তো গিয়ে এক প্রকার উদ্বোধন করলো, মুসলিম মালিক তো, তাহলে এখানে করতে দিল ভাই? সব শিল্পপতিদের সাথে সব বন্ধুত্ব, আর পাড়ায় পাড়ায় হিন্দু মুসলমান মারপিট করছি আমরা। আমরা কবে যে ভুল বুঝবো আমি তো ভেবে পাই না। আপনি জানেন আমার আমার সাম্মানিক ভাতা কত?
এক লক্ষ একুশ হাজার টাকা। আমাদের রফিকুর রহমান সাহেব ক টাকা পায় জানেন? এক লক্ষ একুশ হাজার টাকা পায়। মমতা ব্যানার্জির মন্ত্রীরা ক টাকা পায় জানেন? দেড় লাখ টাকা। তাহলে ওরা দেড় লাখ পাবে, নওশাদ সিদ্দিকী এক লক্ষ একুশ পাবে, রফিকুর রহমান সাহেব এক লক্ষ একুশ পাবে, আর আপনারা মারপিট করবেন? লজ্জা করে না আপনাদের? আপনাদের লজ্জা করে না? আজকে অর্জুন সিং যদি এমপি হয়ে যায় সাড়ে তিন চার লাখ টাকা পাবে। ও সাড়ে তিন চার লাখ টাকা পাওয়ার জন্য যারা দীর্ঘদিন ধরে কাকা ভাইপোর সম্পর্ক, কিছু অসুবিধা হলে কাকা তার রক্ত দিয়ে জীবন দিয়ে তোমাকে বাঁচানোর জন্য ছুটে আসে, তার সাথে তুমি শত্রুতা করছো। ও নওশাদ সিদ্দিকী এমপি হবে বলে যার সাথে তুমি এতদিন ধরে তোমার বিপদে ও হিন্দু মুসলমান দেখে নিয়ে লাভ মেরে এসে পাশে দাঁড়ায়, তার সাথে তুমি সম্পর্ক নষ্ট করছো। লজ্জা লাগছে না আপনাদের? ভোট আসবে যাবে, নেতা হবে, ও মেয়ে নেতার মাইনে হবে এক লাখ একুশ হাজার, দেড় লাখ, সাড়ে তিন লাখ, চার লাখ টাকা পাবে। আপনাদের কি হবে ভাবুন তো? বোধহয় পঞ্চায়েত গঠনকে কেন্দ্র করে কজন মারা গিয়েছিল? বোধহয় তো নাকি ভাই ওটা? হ্যাঁ, অঞ্চলের নাম বলো। হ্যাঁ, কজন মারা গিয়েছিল? চারজন মতো, শাসক বিরোধী মিলিয়ে। আমি বিরোধীদের কথা বাদ দাও, শাসক দলের যারা আছে তাদের বাড়িতে গিয়ে আজকে খোঁজ নেবেন, আজকালের মধ্যে গিয়ে খোঁজ নেবেন, তৃণমূল তোমাদেরকে দেখে তো? হ্যাঁ, খোঁজ নিয়ে দেখুন, খোঁজ নিয়ে দেখবেন যে খোঁজ নেয় নাকি। আমি দায়িত্ব নিয়ে বলছি, তৃণমূল যদি ওদের খোঁজ নেয়, আমি আপনাদের এখানে এসে তৃণমূলের নামে পরের বক্তব্যতে এসে আমি জয়ধ্বনি দিয়ে যাব। আমি এতটা চ্যালেঞ্জ করে বলছি, খোঁজ নেবে একদিন, একদিন খোঁজ নেয়। কবে জানেন? যেই দিনকে খুন করেছিল সেই দিন মালা লাগিয়ে অমুক অমর রহে বা যুগ যুগ জিও যাহা ইচ্ছা বলে স্লোগান দিয়ে মালা টালা দিয়ে ছবি টবি তুলে ফেসবুকে পোস্ট করে কেটে পড়বে। কিন্তু বাকি তিনশো চৌষট্টি দিন কিভাবে পার করছে তার বাড়ির লোক বলতে পারবে, তার ছেলে, তার মেয়ে, তার স্বামী বা যার যেই যারা মারা গিয়েছে তারা বলতে পারবে কত দিনের মধ্যে তাদের দিন কাটছে। তা আমার অনুরোধ এটাই, অনেক কথা বললাম, অনেক হাসি, মানে আমার কথায় হেসেছেন, কারো রাগ হয়েছে, যাই যা হোক, মনে করলে যদি প্রকাশ্যে মনে হয় জোরে খিস্তি দেবেন, যদি মনে মানসিকভাবে শান্তি পান আমাকে দেন, আমার কোনো সমস্যা নেই অবশ্যই। কিন্তু আমি আপনাদের বলি, অনুরোধ করছি, ভোটের জন্য আপনার এলাকার সম্প্রীতি, আপনার এলাকার ঐক্য, আপনার এলাকার সৌহার্দ্যের পরিবেশ নষ্ট করবেন না। এরা এক দল আছে ভোট ক্ষমতায় টিকে থাকার জন্য হিন্দু মুসলমান করছে, আর একটা দল ক্ষমতায় আসার জন্য হিন্দু মুসলমান করছে। তাই আমাদের হিন্দু মুসলমান নির্বিশেষে আওয়াজ তুলতে হবে, শিক্ষার আন্দোলন করতে হবে, স্বাস্থ্যের কথা বলতে হবে, বাসস্থানের কথা বলতে হবে, মৌলিক অধিকারের কথা বলবো আমরা। আমরা নাগরিক, আমরা খেতে পাচ্ছি না কেন, মাথার উপরে ছাদ নাই কেন, তার আওয়াজ আমাদেরকে তুলতে হবে।
আর আপনাকে কি তুলাচ্ছে, কে কত বড় হিন্দু, মোদি মমতা বড় হিন্দু না শুভেন্দু বড় হিন্দু, এই খেলায় আপনাদেরকে মাতিয়ে রেখেছে।